কানাডাতে পড়াশোনা করতে হলে বিশেষ করে যারা ফরেনার তাদের স্টাডি পারমিট থাকাটা খুব জরুরি একটি বিষয়। এরপরেও আটটি ক্যাটাগরির পিপলদের জন্যে কানাডাতে পড়াশোনা করতে হলে স্টাডি পারমিটের প্রয়োজন নেই। এই বিষয়গুলি সবার জানা থাকতেও পারে, নাও পারে। তো আজকে সিলেক্টিভ এই তথ্যগুলো নিয়ে আমাদের আলোচনাটি সাজানো। যারা এই ধরনের তথ্য অর্থাৎ স্টাডি পারমিট ছাড়াও কী ধরনের সুযোগ আছে পড়াশোনা করার কানাডাতে এই বিষয়গুলো জানতে চান, তারা আজকের আলোচনাতে আমাদের সাথে থাকবেন। তো কানাডা রিসেন্ট টাইমে আপনারা জানেন যে আন্ডারগ্র্যাড প্রোগ্রামে তারা একটা ক্যাপ সিস্টেম করেছে এবং যারা পোস্ট গ্র্যাড ডিপ্লোমা করবে তাদের জন্যও কিন্তু ক্যাপ বা কোটা সিস্টেম চালু করেছে। মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্ট যারা, সেই সাথে টুয়েলভ গ্রেড বা টুয়েলভ গ্রেডের নিচে যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তাদের জন্যে কানাডাতে কোটা সিস্টেম বা ক্যাপ সিস্টেম থাকতেছে না। তো রিসেন্ট টাইমে আরও যে কিছু পরিবর্তন হয়েছে সে বিষয়গুলি অলরেডি একটার পর একটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো আপনারা মোরাললেস সবাই জানেন। Most foreign nationals who want to pursue a education in Canada must obtain study permit. Immigration, Refugee and Citizenship Canada indicates that there are certain exemptions to this requirement. তো এই এক্সামশনস বা যেখানে লাগবে না সেই রিকোয়ারমেন্ট বা সেই সেক্টরগুলোই মূলত আজকের আলোচ্য বিষয়। Specifically, according to I R C C, this may be possible for foreign nationals who qualify under one of the following eight categories. তো এখানে আটটা ক্যাটাগরি পিপল যাদের এখানে স্টাডি পারমিট লাগবে না, এখানে স্টেপ বাই স্টেপ আসবে। প্রথমে রয়েছে শর্ট টার্ম স্টুডেন্টস। কানাডাতে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, বিভিন্ন ধরনের এডুকেশন রয়েছে, ইভেন হায়ার লেভেলেরও অনেক প্রোগ্রাম রয়েছে যেগুলো ছয় মাসের অধিক, সেগুলোর জন্য আপনার অবশ্যই স্টাডি পারমিট প্রয়োজন হবে রেগুলার স্টুডেন্টদের জন্য। কিন্তু ছয় মাসের কোনো একটি কোর্স, কোনো একটি প্রোগ্রামে আপনি যদি কানাডায় আসতে চান তাহলে আপনার স্টাডি পারমিটের প্রয়োজন হবে না, কিন্তু আপনার ভিসার প্রয়োজন হবে। তো সেই ভিসার ক্ষেত্রেও আপনার স্টুডেন্ট ভিসাই হতে হবে, not necessary. আপনি যদি ভিজিটর হন বা ভিজিট ভিসা নিয়ে কানাডাতে এন্ট্রি করে পড়াশোনা করতে চান ছয় মাসের কোনো কম কোর্সে, তাহলে আপনার আলাদা করে স্টাডি পারমিটের প্রয়োজন হবে না। এই বিষয়টি আশা করছি আপনাদের মাথায় গেঁথে গেছে বা বিষয়টি বোঝার ক্ষেত্রে আপনাদের খুব বেশি সমস্যা নেই। International students who are coming to Canada for post secondary program that is six month or shorter in length do not require a study permit. Family of staff of foreign representatives. তো কানাডাতে বিভিন্ন ধরনের রিপ্রেজেন্টেটিভ থাকে। আবার যেহেতু একটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কান্ট্রি, তাদের অনেক ইন্টারন্যাশনাল ডিলিংস রয়েছে। এখানে বিভিন্ন ব্যক্তিরা, বিভিন্ন অফিসার, ফরেন অফিসিয়ালরা এখানে আসেন। তো এই তাদের জন্য এখানে একটি বিশেষ ক্লোজ বা বিশেষ সুযোগ রয়েছে। সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছেন related to family member or work for an individual who is accredited by Global Affairs Canada as a foreign representative to Canada, you may not require a permit to study in Canada.
তো এখানে যারা ধরেন কানাডার অ্যাম্বাসিতে কাজ করতেছে, কানাডার অ্যাম্বাসি বলতে কানাডাতে বিভিন্ন দেশের কনসুলেট রয়েছে, সেই কনসুলেটে যারা জব করে তাদের সন্তানদের পড়াশোনা, বা সেই কনসুলেটে যারা জব করেন তাদের হয়ে যারা ওখানে কাজ করে তাদের পড়াশোনার জন্য এখানে স্টাডি পারমিটের প্রয়োজন হবে না। এই জন্য এখানে বলা হচ্ছে family or staff of foreign representatives, তাদের জন্য এখানে স্টাডি পারমিটের ক্ষেত্রে সুযোগ রয়েছে। তবে এরপরেও এই বিষয়টি আপনার লোকাল অ্যাম্বাসি থেকে বিষয়টি ক্লিয়ার হতে হবে। আপনার লোকাল অ্যাম্বাসি বলতে আপনার আপনার ভিসা প্রসেসিং অফিস থেকে। Certain members of foreign armed forces groups who are on official duty in Canada do not need a study permit to pursue an education here. Military service provide করার জন্য কেউ যদি কানাডাতে অবস্থান করেন, তিনি কানাডার মিলিটারি না, অন্য দেশের মিলিটারি, তো কানাডাতে তিনি এসেছেন, হতো হতে পারে জাতিসংঘের কোনো প্রোগ্রামে অথবা বিশেষ কোনো কারণে তিনি অবস্থান করতেছেন, তাদের ক্ষেত্রে এখানে বিশেষ ছাড় রয়েছে। তাদের কাজ করার ক্ষেত্রে এবং পড়াশোনার ক্ষেত্রে এখানে স্টাডি পারমিটের রিকোয়ারমেন্টে শিথিলতা থাকে। তবে তাদের ফ্যামিলি মেম্বার্স যদি থাকে সেক্ষেত্রে তাদের জন্য এখানে স্টাডি পারমিটের প্রয়োজন হবে। মাইনর চিলড্রেন হোক, সেক্ষেত্রে মাইনর চিলড্রেন হলে হতে লাভ প্রয়োজন হতে পারে, না হতে পারে। রেজিস্টার্ড ইন্ডিয়ানস ইন কানাডা, তো এখানে রেজিস্টার্ড ইন্ডিয়ানস বলতে ইন্ডিয়ার সিটিজেনদেরকে মিন করে না, এখানে এটা মিন করা হয় অ্যাকচুয়ালি, এটা আপনারা শুনেছেন রেড ইন্ডিয়ান একটা নাম শুনেছেন, এটা একটা বিশেষ জাতিগোষ্ঠীকে বোঝায়, বিশেষ করে ইন্ডিজিনিয়াস পিপলদেরকে কানাডাতে মূলত এইভাবে ট্রিট করা হয়। Those with registered Indians status in Canada, even if they are citizen of another country, do not need a permit to study in Canada. Having registered Indian status is not the same as being a citizen or resident of India. It instead refers to having status as an indigenous person in Canada. তো ইন্ডিজিনিয়াস পার্সনদের জন্যেই মূলত এই রেজিস্টার্ড ইন্ডিয়ানস নামে একটি সিস্টেম রয়েছে, সেটার অধীনে এখানে সুযোগ রয়েছে যে তাদের এখানে পড়াশোনার জন্যে আপনার স্টাডি পারমিট ছাড়া পড়াশোনার সুযোগ দেওয়া হয় কানাডাতে। মাইনর চিলড্রেনদের ক্ষেত্রে ব্যাপক সুবিধা রয়েছে, তাদের স্টাডি পারমিট প্রয়োজন হয় না। এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। In the following five scenarios, minor children do not need a study permit to pursue an education in Canada. তো এখানে পাঁচ ক্যাটাগরির মধ্যে প্রথমে প্রথমে রয়েছে মাইনর চিলড্রেন নিজে যদি রিফিউজি অথবা রিফিউজি ক্লেমেন্ট হয় তাহলে তার স্টাডি পারমিট লাগবে না। এরপরে তার বাবা মা যদি রিফিউজি ক্লেমেন্ট হয়, বাবা মা রিফিউ কানাডাতে ভিজিটর হিসেবে এসেছে, এসে রিফিউজি ক্লেম করে ফেলেছে, সেক্ষেত্রে দেখা গেল যে তাদের যে চিলড্রেন তাদের এখানে স্টাডি পারমিটের প্রয়োজন হবে না, স্টাডি পারমিট ছাড়া তারা পড়াশোনা করতে পারবে। এরপরে the minor children of Canadian citizen and permanent resident, অর্থাৎ কানাডার যারা সিটিজেন এবং পার্মানেন্ট রেসিডেন্ট বা পিআর হোল্ডার তাদের বাচ্চাদের পড়াশোনার জন্য এখানে স্টাডি পারমিটের প্রয়োজন হয় না। এরপরে Minor children is attending pre school, primary school or secondary school accompanied by a parent who is authorized to study or work in Canada. তো আপনারা যা যারা আমাদের কথা শুনতেছেন, অনেক ভাই বোনরা আছেন এর মধ্যে যারা হয়তো মাস্টার্স প্রোগ্রামে বা ব্যাচেলার প্রোগ্রামে কিংবা পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা প্রোগ্রামে বা পিএইচডি প্রোগ্রামে কানাডাতে আসবেন, ফ্যামিলি সহ আসবেন, তাদের বাচ্চা সহ আসবেন, বাচ্চারা বড় ছোট যেটাই হোক না কেন। তো আপনি যদি এখানে স্টাডি পারমিট নিয়ে আসেন অথবা ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, আপনার রেফারেন্সে, আপনার কারণে আপনার বাচ্চারা কানাডাতে ফ্রি পড়াশোনা করবে, এটা মনে রাখবেন। পাবলিক স্কুলে কিন্তু বিলো এইটটি অর্থাৎ এইটিন, আঠারো বছরের নিচে তারা ফ্রি পড়াশোনা করতে পারবে এবং সেক্ষেত্রে আপনার তাদের স্টাডি পারমিটের প্রয়োজন হবে না। এবং আঠারো মাসের বেশি সময়ের জন্য যদি আপনি কোনো কোর্স করেন সেখানে বা স্টে করেন, তাহলে কিন্তু আপনার বাচ্চারা গভর্নমেন্ট থেকে একটা বৃত্তি উপায় পেয়ে যাবে। এই বিষয়গুলি আপনাদেরকে জানানো হলো। The minor child is attending pre school, primary school or secondary school, but they are unaccompanied in Canada. তো নন অ্যাকম্প্যানিড মাইনর চিলড্রেন যারা আছে তাদের ক্ষেত্রেও এখানে স্টাডি পারমিটের প্রয়োজন হবে না। যেমন উদাহরণ টানতে চাচ্ছি না, এখানে ওই ওই পর্যন্ত এটা শেষ করলাম। Temporary resident and asylum seekers taking French language and cultural courses. Eligible temporary resident or asylum seekers in Canada do not require a study permit to take French language and cultural integration course in Quebec. কেউ যদি কুইবেক প্রভিন্সে আসেন তাহলে তাদের ক্ষেত্রে যে সুযোগটা দেওয়া হচ্ছে, অ্যাসাইলাম সিকার্স অথবা ফরেন টেম্পোরারি ফরেন রেসিডেন্ট হিসেবে যারা আছেন, যারা ভিজিটররাও এখানে টেম্পোরারি থাকতে পারেন, তাদের তারা যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয় এবং কালচারাল ইন্টিগ্রেশন কোন কোর্সে ভর্তি হয়, তাহলে তাদের জন্য স্টাডি পারমিটের প্রয়োজন হবে না। Temporary resident taking settlement and integration courses. তো যারা শুনতেছেন কানাডার বাইরে থেকে, তারা যদি এখানে তারা তাদের অবস্থানকালটা তো কানাডাতে আসার পরে টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে হবে, সেক্ষেত্রে তাদের জন্য আরও কিছু এখানে কোর্সের সুযোগ রয়েছে। যেমন এখানে individual taking provincially or territorially administered settlement and integration course. Settlement and integration courses to help them settle into Canada do not require a study permit. Workers who can study without a study permit. Foreign workers in Canada may be eligible to study without a study permit if they <clears throat> foreign ওয়ার্কাররা কাজ করতে পারবে যদি দুইটি কন্ডিশন ফিল আপ করে। প্রথমে রয়েছে have a valid work permit that was issued on or before June seven two thousand twenty three. দুই হাজার তেইশের সাতে সাতই জুনের আগে যাদের ওয়ার্ক পারমিট যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তারা এখানে এই সুযোগটা পেতে পারবেন। অথবা এখানে আরেকটি, have been issued a letter on or before June seven two thousand twenty three which authorizes them to work while I R C C process their work permit application extension. তো এখানে দুইটি কন্ডিশন সাপেক্ষে যে সমস্ত ওয়ার্ক পারমিট হোল্ডার হোল্ডাররা কানাডায় আছে, তারা যদি পড়াশোনা করতে চায়, তাহলে ওয়ার্ক পারমিটের বাইরে তাদের নতুন করে স্টাডি পারমিট লাগবে না। এই ওয়ার্ক পারমিট থাকার বদৌলতেই তারা এখানে স্টাডি করার জন্য সুযোগ পাবেন। তো এখানে আমরা আটটা ক্যাটাগরি নিয়ে কথা বলার চেষ্টা করলাম যাদের স্টাডি পারমিট ছাড়াই এখানে পড়াশোনা করতে পারবে। এর মধ্যে আবার অনেকগুলো সাব ক্যাটাগরি রয়েছে। এবার একটু বেনিফিটের কথা বলি যে স্টাডি পারমিট নিয়ে পড়াশোনা করলে কী বেনিফিট পাওয়া যায়, এটা সবাই কম বেশি জানেন, এরপরে স্মরণ করিয়ে দেয়া। While there are some opportunities for foreign nationals to pursue an education in Canada without a study permit, there are certain benefits to applying for and obtaining a study permit from I R C C. তো কী কী বেনিফিট পাওয়া যায় স্টাডি পারমিট হোল্ডারদের? এখানে সবচেয়ে বড় যে বেনিফিট সেটা হলো ওয়ার্কিং হোয়াইল স্টাডিং। আপনি যদি স্টাডি পারমিট ছাড়া কানাডাতে পড়াশোনা করেন, তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। আপনি কাজ করতে চাইলে আপনাকে আলাদা করে ওয়ার্ক পারমিট নিতে হবে। ওয়ার্ক পারমিট নেওয়ার জন্য যতগুলো সিস্টেম ফলো করতে হয়, এলএমআই ক্লিয়ারেন্স ওয়ার্ক পারমিট নিতে হলে এলএমআই সহ করা অথবা এলএমআই ছাড়া যে সমস্ত রয়েছে সেই ধরনের জব যদি আলাদাভাবে নিতে পারেন, that is different issue. কিন্তু আপনি যদি কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশন বা ডিএলআই ভুক্ত প্রতিষ্ঠানে পড়াশোনা করতে হবে। ডিএলআই নাম্বার ছাড়া অন্য জেনারেল কোনো প্রতিষ্ঠানে কেউ যদি পড়াশোনা করেন, তাহলে তিনি মাস্টার্স প্রোগ্রাম করুন আর ব্যাচেলার প্রোগ্রাম করুন, পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রাম করুন, তার কিন্তু সুযোগ থাকবে না কাজ করার, অর্থাৎ ওয়ার্ক পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সুযোগ থাকবে না। এই বিষয়টিও আমরা আপনাদেরকে একটু মনে করিয়ে দিলাম। Only registered full-time students with a study permit at a Canadian designated learning institution may work on or off campus while pursuing their education, depending on the conditions listed on their permit. Students without a permit, meanwhile, cannot work while <clears throat> studying in Canada and they must instead apply for a separate work permit. তো বিষয়টি আশা করি ক্লিয়ার হলো। এখানে কয়েকটা বিষয় আপনারা জানতে পারলেন যে স্টাডি পারমিট ছাড়া কোন ক্যাটাগরির লোকজন এখানে পড়াশোনা করতে পারবে এবং স্টাডি পারমিট থাকলে কি বেনিফিট, আর স্টাডি পারমিট না থাকলে অ্যাকচুয়ালি কাজের সুযোগ নেই, সে বিষয়টি আপনারা বুঝতে পারলেন। তো আমরা আলোচনা শেষ করবো। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।